এই দেখো আমি আজ মাটিতে গোলাপ ফুল বানিয়েছি। তো চাইলে তোমরাও এরকম মাটিতে গোলাপ ফুল বানিয়ে নিতে পারবে। আর আমার গোলাপ ফুলটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। তো চলো শুরু করা যাক আজকে মাটিতে গোলাপ বানানো। হ্যালো বন্ধুরা, দেখো আজ আমি মাটি দিয়ে গোলাপ ফুল কীভাবে বানাতে হয় তো তোমাদেরকে সেই ভিডিওটা আমি দেখাবো। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো গোলাপ ফুল বানানোর জন্য প্রথমে আমি একটা স্টিক নিয়ে সেটাতে একটা গোলাপ ফুলের মাঝখানে যে পাপড়ির শেপ থাকে সেটার একটা ছোট গোল মতো করে সেটাকে প্রথমে করে নিয়ে তারপরে মাটিটা ছোট ছোট গোল করে চ্যাপটা চ্যাপটা করে দেখো আমি সাইড দিয়ে সাইড দিয়ে সব লাগিয়ে দিয়েছি। দেখো কিভাবে আমি লাগিয়েছি, ঠিক এইভাবে লাগাতে হবে। তো এরকমভাবে ধরে পাপড়িগুলো চ্যাপটা করে একটু হালকা জলের দিয়ে ভিজিয়ে নিয়ে তারপরে পাপড়িগুলো নিচের থেকে এইভাবে করে লাগিয়ে দিতে হবে। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে ভিডিওটা তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে এরকম ভিডিও দেখানো হয়, তো তোমরা সবাই দেখো আর কেমন হয়েছে আমার মাটির গোলাপটা তোমরা কমেন্টে জানাবে। ভালো লাগলেও জানাবে, খারাপ হলেও জানাবে। তো দেখো আমি পাপড়িগুলো বানিয়ে নিচ্ছি। আমি এটা কড়ি গোলাপ না, আমি এটা ফোটা গোলাপ বানিয়েছি। তো তোমরা চাইলেও বানাতে পারো। তো দেখো আমি কিভাবে বানাচ্ছি। আমি বেশ কয়েকটা পাপড়ি আমি দিয়েছি ফুলটাতে। তো দেখো আমার ফুলটা ওখান থেকে খুলে যাচ্ছিলো কাঠিটা থেকে, তাই আমি নিচে রেখেছি। তো তোমরা আস্তে আস্তে ধীরে ধীরে করলে পরে ঠিকভাবে তোমরাও বানাতে পারবে। আমিও ঠিকঠাক পারি না বানাতে, তবুও চেষ্টা করেছি। তোমরাও চেষ্টা করলে তোমরাও বানাতে পারবে, কারণ মানুষ চেষ্টা করলে সবই পারে। তো আমিও চেষ্টা করেছি। তো তোমরা বলো কেমন হয়েছে, ঠিক আছে, আমার গোলাপ ফুলটা। তো দেখো আমার প্রায় শেষের দিকেই, আমার পাপড়িগুলো আর বেশি লাগাবো না, আমি পাপড়ি হয়ে গেছে। এবারে নিচে লাগিয়ে দেখো ভালো করে সেটাকে জল দিয়ে, যেখানে যা আছে সেখানে জল দিয়ে আমি ভালো করে চেপে চেপে দিয়েছিলাম। তো দেখো আমার গোলাপ ফুলটা প্রায় কমপ্লিট। তো দেখো এইটা হলো আমার গোলাপ ফুল। তোমরা বলো যে কেমন হয়েছে মাটি দিয়ে গোলাপ ফুল বানানোটা আমার। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম আরও ভিডিও দেখার জন্য। তো এই গোলাপ ফুলটা এবার কালার করব, চলো। দেখো শুকানোর পরে আমি এখন এটাকে প্রথমে বেস কালার হিসেবে সাদা করে নিচ্ছি, কারণ সাদা করে নিলে যে কালারটাই দিই না কেন পরে সে কালারটা ফুটবে, আর যে কালারে দিই না কেন তাতে আমার কম কালার দিলে পরেও আমার হয়ে যাবে। তো দেখো প্রথমে আমি সেটার উপরে সাদা ফেব্রিক রং ইউজ করেছি, সেটাকে আমি ভালোভাবে সব জায়গায় দিয়ে নিয়েছি। তো দেখো দেওয়ার পরে এরকম হয়েছে। তো এবার দেখো তোমাদের ফাইনাল লুক, এই দেখো এটা হলো ফাইনাল লুক গোলাপটার। তো তোমরাই বলো কেমন হয়েছে। তো আমি ফার্স্ট টাইম যেহেতু করেছি, আমি জানি না আমি কতটা ভালো করতে পেরেছি। তো ভালো হলে তোমরা জানিও, খারাপ হলেও তোমরা জানিও। যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটাও আমাকে বলো, তাহলে আমি পরে বানানোর সময় এটা ঠিক করব। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।